গুনগুন করে গাইতেন, আজকে তার কন্যা হয়তো সংকটের কল্পনাতে হয়েও না ম্রিয়মাণ, মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। এই গান গাইতে গাইতে আমাদের আত্মবিশ্বাস, সক্ষমতা এবং ঐক্যের প্রতীক পদ্মা সেতু নিশ্চিত করেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হৃদয়ের প্রতিধ্বনি, যে সংগঠনটির কৈশোর শৈশব তারুণ্য কেটেছে বঙ্গমাতার আঁচল তলে, মফস্বলে কিংবা মেট্রোপলিটনে বাংলাদেশের ছাত্র সমাজের আনন্দ এবং বেদনার শ্রেষ্ঠতম রূপকার, বাংলাদেশের ছাত্রলীগের লাখো নেতাকর্মীর প্রাণের স্পন্দন, কোটি শিক্ষার্থীর ভরসা, ন্যায়ের পথের নিরলস যাত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার হাতে গড়া স্মার্ট জেনারেশনের সবচেয়ে ফেভারিট সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকে জাতীয় শোক দিবস স্মরণে বঙ্গবন্ধু এবং বঙ্গমাতার প্রতি শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশ ছাত্রলীগের এই স্মরণকালের বৃহত্তম ছাত্র সমাবেশে উপস্থিত সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার স্নেহভাজন, লড়াই সংগ্রামের অকুতোভয় সৈনিক আমার প্রিয় সহযোদ্ধা শেখ ওয়ালি আসিফ ইনান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ, জাতীয় সংসদের সদস্যবৃন্দ, সাংবাদিক বৃন্দ থেকে শুরু করে আজকের এই অনুষ্ঠানে তৃণমূল থেকে আগত বাংলাদেশ ছাত্রলীগের লাখ লাখ নেতাকর্মী, সাধারণ শিক্ষার্থী সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জননেতা জনাব ওবায়দুল কাদের এমপি। আজকে আমাদের এই অনুষ্ঠানে ছাত্র সমাজের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন বাংলাদেশের নবপরিচয়ের রূপকার, বাংলাদেশের তারুণ্যের স্পন্দন, এমডিজি এবং এসডিজি অর্জনে বৈশ্বিক প্রেক্ষাপটে গণতান্ত্রিক বিশ্বের একমাত্র নেতা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা। আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মহানগর উত্তর, ঢাকা মহানগর দক্ষিণ এবং বাংলাদেশের বিভিন্ন জেলা মহানগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতাকর্মী, ভাই বোন, বন্ধু এবং সহযোদ্ধারা। আজকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই ঐতিহাসিক উদ্যানে দাঁড়িয়ে, যেখানে আমাদের পিতা স্বাধীনতার ঘোষণা উচ্চারণ করেছিলেন। এই শিখা অনির্বাণের অনির্বাণ শিখা থেকে তিনি গোটা আকাশের মধ্যে যিনি দাঁড়িয়ে রয়েছেন, যার সুরভিত হৃদয় আমাদের হৃদয়ের মধ্যে সবসময় অনাবিল ভাবে ফুটে রয়েছে। বিশ্বের শোষিত, বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষের প্রিয় কণ্ঠস্বর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অমর স্মৃতির প্রতি। প্রিয় বন্ধুগণ, এখানেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনেকবার দরাজ কণ্ঠে উচ্চারণ করেছিলেন, ভাইরা আমার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাইরা আমার হাজার বছরের পুরনো, বাঙালির হাজার বছরের শৃঙ্খল মুক্তির সংগ্রাম, বাঙালির হাজার বছরের লড়াইয়ের সংগ্রাম, সংগ্রামের সংগ্রাম, মুক্তির সংগ্রামকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাফল্যমণ্ডিত করেছেন। এখানেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণ দিয়েছেন, যেটি একটি শৃঙ্খলিত মানুষের মুক্তির দলিল, যেটি বন্দী মানুষকে মুক্তির স্বপ্ন দেখায়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখান থেকেই অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিলেন, যেটি পৃথিবীর ইতিহাসে একটি ব্যতিক্রমী অসহযোগ আন্দোলন। প্রিয় বন্ধুগণ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন অসহযোগ আন্দোলনের ডাক দেন এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের প্রাঙ্গণ থেকে, পৃথিবীর ইতিহাসে রাজনৈতিক ইতিহাসের বিরলতম ঘটনা হিসেবে কোনো আইনগত কর্তৃত্ব না থাকা সত্ত্বেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নম্বর বাড়িটি এই বাংলাদেশের মধ্যে একটি অঘোষিত সেক্রেটারিয়েটে পরিণত হয়েছিল। আওয়ামী লীগ যেসব সিদ্ধান্ত দিয়েছিল সেটি রাষ্ট্রীয় সিদ্ধান্ত হিসেবে বাস্তবায়িত হয়েছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে বলেছেন ব্যাংক বিমা সেভাবে চলেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে বলেছেন সেভাবে বাংলার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ ট্যাক্স দিয়েছে, বেতন নিয়েছে। এমনকি বিচারপতিরা শপথ গ্রহণ করবে কি করবে না এটি।